কারণ আমি এই জন্মে কোনো পাপ করি নাই। কারণ এই যে বিশ্বাস যে আমি এই জন্মে কোনো পাপ করি নাই, তখন একটি গরম রড ঝুলাই দেওয়া হয়েছে। বলে এই রডটা ধরে যদি ঝুলে থাকতে পারো এক ঘন্টা, তাহলে তোমার বিশ্বাস করবে যে তুমি কোনো পাপ করো নাই। তো বলছে যে গুরুদেব বলেছে দীক্ষা নিলে পুনর্জন্ম হয়, আমি দীক্ষা নিয়েছি, আর দীক্ষা নিয়ে আমি এক লক্ষ হরিনাম করেছি, আমি এই জন্মে কোনো পাপ করি নাই, আর আমি যদি কোনো পাপ না করে থাকি তাহলে আমি ওই লোহা ধরে থাকবো। বিশ্বাস করে যখন ওই লোহাটি ধরে আছে, এক ঘন্টা কেটে গেল, ওর কিচ্ছু হলো না, ভগবান রক্ষা করলেন তাকে। যখন রক্ষা করলেন, ওই পুলিশগণ বা যারা গোয়েন্দা তারা সরে গেল, তারা বলল এ দেহ কোনো পাপ করতে পারে না, কারণ এত বড় তপ্ত লোহা যে ব্যক্তি ধরে থাকতে পারে সে ব্যক্তি কোনো পাপ করতে পারে না। চলে গেলেন। গুরু কৃপা, পুনর্জন্ম হয়ে গেল। তাই দীক্ষাটা নিলেই জীবের পুনর্জন্ম হয়, আর পুনর্জন্মের পরেই আমাদের হরিভক্ত হতে হয়। দীক্ষা নিতে হয় কেন? দীক্ষা নিলে কি হয়? আমি তো একটা সুন্দর দেহ পেয়েছি, আমার সমস্ত কিছু ভগবান দিয়েছে, অর্থ দিয়েছে, বীর্য দিয়েছে, মান সম্মান সব দিয়েছে, তাহলেও কেন আমার গুরুকরণ করতে হবে? কারণ আমাদের এই জনমকে বলা হয়েছে জম্বুলয়, এই জগৎকে জম্বুলয় দুঃখলয় বলা হয়েছে। তাই বলছে অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলকয়া চস্কুলন মিলিতন যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমাদের এই জনমটাকে, এই গভীর অন্ধকারে আমাদের জন্ম হয়েছে, এই গভীর অন্ধকার থেকে, এই দুঃখলয় থেকে আমাদের ভাগবত চরণে পৌঁছাতে হবে। এই সমুদ্রে পাড়ি দিতে হবে, বিশাল সমুদ্রে, মায়া সমুদ্র বলা হয়েছে। এই মায়া সমুদ্রটা পাড়ি দিয়ে ভাগবত সমুদ্রে আমাদের পৌঁছাতে হবে, যেটাকে বলা হয় বৈতরণী নদী। আর ওই বৈতরণী নদী পারের মালিক একমাত্র অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এই বৈতরণী নদী পার করে সে ভগবত ধামে যেতে গেলে আমাদের সর্বপ্রথম গুরুকরণ করতে হয়। তাই বলছে দীক্ষাদান দিল দেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। যিনি চক্ষুদান আমাদের দান করেন, দীক্ষা মানে আমার জ্ঞানের প্রদীপ জেলে দিল, বলে আমার অজ্ঞান আধার দূর করে দেয়। আমার যে হিয়ার অজ্ঞান আধার, আমার দেহের মধ্যে যে অজ্ঞান আধার নিয়ে আমি জন্ম নিয়েছি, গুরুদেব যখনই আমার ভিতরে সেই কাম বীজ কাম বীজ মন্ত্র আমার দান করলেন, তখনই আমার এই জ্ঞানের প্রদীপ জ্বেলে গেল। আর ওই জ্ঞানের প্রদীপ জ্বালবার পরে গুরুদেব আমাকে বলে দিলেন কি, বাবা তুমি ভজন করো, তুলসী গাছে জল দাও, হরিনাম করো, ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করো। অনেকবার বলেছি আপনাদেরকেও, আপনারা কারা কারা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করেন একটু হাত তোলেন দিনি।
কারা কারা দীক্ষা নিয়েছেন একটু হাত তোলেন। সবাই তো দীক্ষাপ্রাপ্ত, কিন্তু হরিভক্তি বিলাসে শাস্ত্রে বলছেন কি, যে যারা দীক্ষা গ্রহণ করে নেয় তারা তো মহা অপরাধী, তাদের দেহটা মৃত্যুর পরেও কাক শিয়াল শগুন গ্রহণ করবে না। কিন্তু যারা দীক্ষা নিয়েছে তারাও মহা অপরাধী। বললেন কেন? দীক্ষা নিয়ে যদি গুরুদেবের বীজ মন্ত্র জপ না করা হয় তাকে কাফের বলা হয়েছে। তাকে কাফের বলেছেন, বলছেন ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র গুরুকর্ম দিন অন্তে একবার হলেও জপ করতে হবে। কারণ সংসারবদ্ধ জীব, এই সংসারবদ্ধ জীবের মায়াবদ্ধ জীবের ভগবান অনেক ছাড় দিয়েছে। তাই বলছে দিন অন্তে একবার হলেও তুমি একবার হরিনাম করো, একবার গুরুদেবের মন্ত্রটি স্মরণ করো। দিন অন্তে যদি একবারও গুরুমন্ত্র জপ না করতে পারি, গুরুমন্ত্র স্মরণ না করতে পারি, তাহলে আমার এই মানব দেহটা, মানব জীবনটা বিফল হয়ে যাবে। তাহলে এই মানব জীবন ধারণ করাটাই বিফল হবে, আসার যাওয়া সার হয়ে যাবে, কোনো কাজেই লাগবে না। এই কারণে গুরুমন্ত্র যারা নিয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই দিন অন্তে একবার হলেও গুরু গায়ত্রী, গুরু বীজ মন্ত্র এবং কামবীজ কাম গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করবেন। কারণ এই মন্ত্রটি জপ না করলে সে কখনোই উদ্ধার হতে পারে না, সে কখনোই বৈকুণ্ঠ ধামে যেতে পারে না, কোনোদিন গুরু কৃপা লাভ হয় না। আর গুরু কৃপা লাভ না হলে কৃষ্ণ কৃপা হবে না।